সংগঠনকে আরো বেশি শক্তিশালী করতে উদ্যোগী হল মালদহ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল। এই উপলক্ষে এক সাংগঠনিক সভার আয়োজন করা হয়। এদিন মালদা ইংরেজবাজার শহরের ধীরেন্দ্রনাথ সাহা উচ্চ বিদ্যালয়ে সাংগঠনিক সভার আয়োজন করা হয়। এই সভায় ইংরেজবাজার শহরের ওয়ার্ড কমিটি গঠন করা হয়। আগামী দিনে সংগঠনের বিস্তার কিভাবে করা যায় তা নিয়ে আলোচনা করা হয়। উনত্রিশ নম্বর ওয়ার্ডের সংগঠনের প্রায় পাঁচ শতাধিক কর্মী সমর্থক এই সাংগঠনিক সভায় যোগ দেন। প্রধান অতিথি ছিলেন মালদা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুন্ডু (পাতা)। উপস্থিত ছিলেন মালদহ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কু রহমান বিশ্বাস, সহসভাপতি মাজিদুল রহমান, হাসি খাতুন, সাজিরুদ্দিন আহমেদ, মোহাম্মদ শাহজাহান প্রমুখ।
সুবক্তা, সুসংগঠক জনাব টিঙ্কু রহমান বিশ্বাস সহযোগিতা করেছিলাম। উনি বিভিন্ন চিন্তার উদ্যোগে আজকে এত সুন্দর প্রোগ্রাম।
আসসালামু আলাইকুম। আমাদের শহর মাইনরিটি তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে আজকের যে সভা, তাতে উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের যারা পোর্টফোলিও হোল্ডার্স আছেন তাদেরকে দলের তরফ থেকে অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই আমাদের শহরের যে মায়ের আজকে শহর তৃণমূল মাইনরিটি সেলের ডাকে আপনারা এই ধীরেন্দ্রনাথ সাহা বিদ্যাভবনে এসে পৌঁছেছেন। তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই।
সালাম নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে এখানে যে আমরা এসেছি সেটা হচ্ছে মালদা টাউন কমিটি কমিটি করার জন্য আমরা এখানে এসেছি। এখানে উপস্থিত আছে আমাদের ফুল টিম, মানে ফুল কমিটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের টিঙ্কুদা যে জেলা প্রেসিডেন্ট, ওর নেতৃত্বে আমরা আজকে এখানে এসেছি। আমরা বেশি কিছু দরকার নেই, আমরা সবাই একসঙ্গে কাজ করব, সবাই মিলেমিশে কাজ করব, হিংসা হিংসি করবো না, ব্যাস এইটুকু মানুষের পাশে থাকবো, এই বলে আমার বক্তব্য শেষ।
আমরা বিগত পঞ্চায়েতে দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন যে আমরা মানে আমাদের অত্যন্ত খারাপ ফল হওয়ার জন্য আমরা আবার নতুন করে আমরা একুশে জুলাইয়ের পরে নতুন সাজে আমরা সজ্জিত হচ্ছি। দু হাজার ছাব্বিশকে পাথেয় করে পাখির চোখ করে আমরা আজকে টাউন কমিটির মাইনরিটি সেলের একটা মিটিং ছিল টাউনের, সেই টাউন কমিটিতে তাদেরকে আমরা বার্তা দিতে চাই আগামীতে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, দেশনেত্রী, দশ কোটি বাঙালির হৃদয় স্পন্দন, মানবিকতার মা, আমাদের মহান নেত্রী, যে আগামী রূপরেখা যিনি তৈরি করছেন পশ্চিমবঙ্গের যে শান্তি সম্প্রীতি আর উন্নয়নের যে এটা বাতাবরণ বইছে, সে অব্যাহত রাখতে আগামীতে এই জেলা কমিটিকে আমরা আরও সক্রিয়ভাবে কাজ করার অনুরোধ করছি। আগামীতে মালদা জেলার মধ্যে টাউন কমিটি যেন একটা ভালো সংগঠক হয়, তার জন্য আমরা প্রত্যেক কর্মীকে নিয়ে, প্রত্যেক ওয়ার্ডের কর্মী যারা আছেন সবাইকে নিয়ে আমরা আজকে মাইনরিটি সেলের পক্ষ থেকে বার্তা দেওয়া হচ্ছে যে কিছু সংখ্যক মাইনরিটি ভোট যেগুলো কংগ্রেসের কাছে চলে গেছে, তাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আমাদের চলার মাঝে অনেকেরই ভুল ত্রুটি আছে, সেগুলো মানুষের কাছে ভুল স্বীকার করতে হবে আমাদেরকে, দিদির উন্নয়নের কথা বোঝাতে হবে আমাদেরকে, সেই বার্তা আমরা আজকে দিচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম টিঙ্কুর রহমান বিশ্বাস, আমি জেলা president Trinamool Congress minority cell.
Malda থেকে হক জাফর ইমামের report, Bengal Mirror News.
K P Enterprise, a complete cloth printing solution. এখানে সমস্ত রকম শার্ট, টি শার্ট, খেলার জার্সির ওপর নিজের মনের মতো ছবি দিয়ে ডিজিটাল প্রিন্ট করা হয়। এছাড়াও পাইকারি অর্ডারও নেওয়া হয়। আমাদের ঠিকানা কামালপুর, পাবলা, মোথাবাড়ি, মালদা। আমাদের ব্রাঞ্চ অফিস মহেশমাটি, নেয়ার মাদ্রাসা মোড়, ইংরেজবাজার, মালদা। আমাদের mobile number seven zero zero one three seven six three six nine অথবা যোগাযোগ করুন nine seven three three one seven six eight eight nine এই নম্বরে।